কমলাপুর রেলওয়ে স্টেশন এবং সদরঘাট থেকে যথাক্রমে রিফাত তাসনুভা এবং লিটন মাহমুদ আমাদেরকে জানাবেন ঈদে ঘরে ফেরার খবর। শুরুতেই চলে যাব রিফাত তাসনুভার কাছ থেকে, কমলাপুর থেকে যুক্ত হচ্ছেন। তাসনুভা, কমলাপুর রেলওয়ে স্টেশনে কোনো ধরনের ভোগান্তি আছে কিনা, যেহেতু শেষ মুহূর্তে ঈদযাত্রায় যাচ্ছেন সাধারণ মানুষ, কি বলছেন আসলে?
আফরিন, আপনি জানেন যে দুপুর থেকে কিন্তু আমরা ছিলাম বিমানবন্দর স্টেশনে, রেলওয়ে স্টেশনে। সেই রেলওয়ে স্টেশনে আমরা দেখেছি তুলনামূলকভাবে ভিড় কিন্তু দুপুরের পর অনেকটাই বেশি ছিল। বিকেলের দিকে ভিড় কিছুটা কম ছিল। সন্ধ্যার পরপর বেশ কয়েকটি ট্রেন ছেড়ে গেছে এবং সেগুলোতে ভিড় কিন্তু মানুষের অনেক বেশি ছিল। অর্থাৎ তারা একেবারে শেষ মুহূর্তে ঢাকা ছেড়ে গেছে নারীর টানে তারা ঈদ করার জন্য। এবং এই মুহূর্তে আমরা এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখানে এসেও কিন্তু আমরা একই চিত্র দেখতে পাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে মহানগর এক্সপ্রেস, যেটি চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং এই ট্রেনটি ভোর 3:30টার দিকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই এই ট্রেনটি ছেড়ে যাবে এবং আরও দুইটি প্ল্যাটফর্মে কিন্তু আরও এখানে দেখতে পাচ্ছি আমরা আরও দুটি ট্রেন অপেক্ষমান রয়েছে। এই ট্রেনগুলো ছেড়ে যাবে একেবারে শেষ মুহূর্তে। কালকে যেহেতু ঈদ করা হবে, তাই আজকে চাঁদ রাতে কিন্তু শেষ মুহূর্তে মানুষ ঘরে ফিরছেন, তাদের মধ্যে তড়িঘড়ি দেখতে পাচ্ছি আমরা। কিন্তু এবছর তারা প্রত্যেকে একটি কথা বলেছেন যে কোনো রকমের তাদের বিগত বছরগুলোতে যে জিনিসগুলো হতো, তাদের নানা রকমের হয়রানি হতো, টিকিট কালোবাজারি হতো, তাদের একটি অভিযোগ ছিল। এই ধরনের অভিযোগ কিন্তু আমরা এবছর খুব একটা বেশি পাইনি। হুড়োহুড়ি করে প্ল্যাটফর্মে ঢোকা, ছাদে ওঠা, ধাক্কা ধাক্কি করে ওঠা, এই ধরনের দৃশ্য কিন্তু আমরা দেখিনি। কারণ এবার আমরা দেখতে পেয়েছি খুব শৃঙ্খলাবদ্ধভাবে বেশ কিছু ভাগে ভাগ করে এই ট্রেনগুলো ছাড়ছে এবং ছেড়ে যাওয়ার কারণে কিন্তু তারা খুব স্বাচ্ছন্দ্যে চলে যেতে পারছে। তো এই মুহূর্তে আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, বেশ নির্বিঘ্নে তারা যেতে পেরেছে এবং তারা বেশ আনন্দিত। এবং আরেকটি বিষয় বলে রাখি, কোনো ট্রেনে তেমন একটা বেশি শিডিউল বিপর্যয়ের খবর কিন্তু আমরা পাইনি, দুই একটি ঘটনা ছাড়া। তো এই কিন্তু ছিল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমার কাছে থাকা সবশেষ খবরাখবর। আফরিন।
রিফাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি দুপুর থেকে সেখানে আছেন, খবর জানাচ্ছেন, আমাদের সাথেই থাকুন। এবারে চলে যাব সদরঘাটে। সদরঘাটে নৌপথে ঈদযাত্রার খবর জানাচ্ছে সহকর্মী লিটন মাহমুদ। লিটন, যেমনটা রিফাত তাসনুভা রেলওয়ে স্টেশন থেকে জানাচ্ছিলেন, সেখানে কিন্তু একেবারেই ঢিলে ঢালা ভাব এবং খুবই পরিচ্ছন্নভাবেই সবগুলো ট্রেন ছেড়ে যাচ্ছে। সদরঘাটে লঞ্চ ঘাটের কি অবস্থা, যাত্রী চাপ কেমন এই মুহূর্তে?
আফরিন, আপনাকে ধন্যবাদ। জানেন যে রাত পোহালে ঈদ উল ফিতর, শেষ মুহূর্তে বাড়ি ফিরতে সদরঘাট টার্মিনালে ঘরমুখো মানুষের ভিড় অনেকটাই বেড়েছে। তবে গত দুই দিনের তুলনায় এই ভিড় বলা চলে অনেকটাই ঢিলে ঢালা। যাত্রীরা অনেকটা নিরাপদে, স্বাচ্ছন্দ্যে এবং ভোগান্তিবিহীন যাত্রা করছেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা এই মুহূর্তে যদি একটু পল্টুনকে দেখাতে চাই, পল্টুনগুলো অনেকটাই ফাঁকা ফাঁকা, লঞ্চগুলো বেশিরভাগ ছেড়ে চলে গেছে। আজ দক্ষিণ অঞ্চলের ৪২টি রুটে প্রায় শতাধিক লঞ্চ ছেড়ে যাওয়ার কথা ছিল। ইতিমধ্যে প্রায় ৯৬টি লঞ্চ বিভিন্ন গন্তব্যে যাত্রী নিয়ে ছেড়ে গেছে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। যাত্রীদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটি বলছিলেন যে যদিও স্বাচ্ছন্দ্যে এবং নিরাপদে ভোগান্তিবিহীন তারা এই বাড়ি ফিরতে পারছেন, তবে কিছু কিছু ক্ষেত্রে লঞ্চ মালিকরা একটু বেশি ভাড়া আদায় করছেন বলে অভিযোগ করেছেন এবং তারা বলছেন যে ঈদ আসলে বা ঈদ মৌসুমে এই ভাড়াটা কেন যেন বেড়ে যায়, এই বিষয়ে আসলে কর্তৃপক্ষ কোনো কেন দৃষ্টি দেয় না, বিশেষ করে বিআইডব্লিউটিএ এর যে তৎপরতা সেটি তারা দেখেননি, এমন অভিযোগ তাদের কাছ থেকে আমরা পেয়েছি। এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম যারা লঞ্চ মালিক রয়েছেন, সেই লঞ্চ মালিক তারা আমাদেরকে যেমনটি বলছেন যে আসলে যাত্রীদের যে সকল অভিযোগ রয়েছে সেগুলো তারা অস্বীকার করছেন। তারা বলছেন যে সরকার নির্ধারিত যে ভাড়া সেটি তারা নিচ্ছেন, এর বেশি তারা ভাড়া নিচ্ছেন না। তো সদরঘাটে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। আফরিন।
অসংখ্য ধন্যবাদ লিটন মাহমুদ আমাদেরকে এতগুলো খবর দেবার জন্য, যুক্ত থাকবার জন্য।